দাঁড়াও, আজকে চলে এসেছি কিন্তু বারুইপুরে। বারুইপুরে খাবো 40 টাকায় ভেজ থালি। কি বললাম? 40 টাকায়, 40 টাকাও ভেজ থালি, বারুইপুর স্টেশনের পাশেই। তো তোমরা শুধু ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে 40 টাকায় কোথায় খেলাম, কি বৃত্তান্ত। শুধু বলবো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, তাহলেই বুঝতে পারবে বস। পুরো এসে সবার মুখে শুনলাম এখানে একটা 42 বছরের পুরনো শ্রী দুর্গা একটা হোটেল আছে, যেখানে নাকি 40 টাকায় তোমার হচ্ছে ভেজ থালি পাওয়া যাচ্ছে, মানে নর্মাল খাবার দাবার দিয়ে 40 টাকায়। সেটাই আজকে ঘুরে খাওয়া দাওয়া করবো, ঘুরবো, দেখাবো জিনিসটা, দোকানটা কেমন। অনেকের মুখে শুনেছি, অনেকে আবার অনেক হোটেলের নাম বলছিল, তার থেকে আমার সবার মানে কয়েকজনের মুখে শুনে মনে হলো এখানকার লোকজনের হোটেলটা খুবই ভালো, তো তাই খেলাম। তো তোমরা শুধু ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে এর খাবার কেমন, এর গুণগত মান কেমন, এখানকার পুরো ব্যাপারটা কেমন বুঝতে পারবে। শুধু বলবো ভিডিওটা না টেনে দেখে পুরো ভিডিওটা দেখো, তাহলে একদম সঠিক খবর পাবে বারুইপুর স্টেশনে ভালো খাবারের।
তো সাথে কিন্তু পেয়ে গেছি শ্রী দুর্গা স্ন্যাক্স অ্যান্ড রেস্টুরেন্টের ওনার। দাদা কেমন আছেন?
ভালো।
তো দাদা আপনার দোকানে কি কি পাওয়া যায়?
আমার দোকানে ভাত, ডাল, সবজি, মাছ, মাংস, রোল, চাউমিন সবই পাওয়া যায়।
আচ্ছা, সবই পাওয়া যায়, স্ন্যাক্স থেকে শুরু করে এমনি দুপুরবেলায় ভাত ডাল সমস্ত কিছু পাওয়া যায়। আচ্ছা, চিকেন থালি মোটামুটি কিরকম দাম আছে?
120 টাকা।
120 টাকা চিকেন থালি। আর মাটন থালি
120 টাকা।
ক পিস মাটন থাকবে?
3 পিস,
3 পিস। আর চিকেন থালিতে ক পিস চিকেন থাকবে?
4 পিস।
4 পিস। আচ্ছা, এই গেল থালি। আর মোটামুটি মাছের কিরকম কি দাম যাচ্ছে? মাছের থালি 80 টাকা, মাছ ভাত 80 টাকা।
মাছ, ভাত, ডাল, সবজি 80 টাকা।
আচ্ছা, স্ন্যাক্স আইটেম গুলো মানে
রোল, চাউমিন, মোগলাই 40-50।
40-50 টাকার ভেতরে দাম তো। আর তাছাড়া বিরিয়ানি টিরিয়ানি পাওয়া যাচ্ছে? বিরিয়ানি কি দাম আছে?
বিরিয়ানি পাওয়া যায়। চিকেন বিরিয়ানি 90 টাকা।
মাটন বিরিয়ানি পাওয়া যায়?
মটন হয়।
আচ্ছা, শুধু চিকেন বিরিয়ানি।
আমাদের 40 বছরের দোকান।
40 বছরের দোকান এখানেই, একদম স্টেশনের পাশেই।
একদম একদম
আচ্ছা, একদম প্রসিদ্ধ হিন্দু হোটেল, তাই তো?
একদম।
এখানে সবচেয়ে সস্তায় কত টাকা?
40 টাকায় পাবো।
40 টাকা, মানে সবজি ভাত 40 টাকা।
ডাল, ভাত, তরকারি।
আর সবচেয়ে মানে হাইয়েস্ট দামি আর কি মাংস ভাত 120 টাকা।
ওই মাংস ভাত 120 টাকা।
তো তোমাদের এখানে মোটামুটি 40 বছর তোমরা এখানেই করছো এই স্টেশনে। এই জায়গাটা একটু অ্যাড্রেসটা বলে দাও তো।
এটা হচ্ছে বারুইপুর স্টেশন রোড, স্টেশন রোড পশ্চিম।
এটা স্টেশন রোড, পশ্চিম স্টেশন রোড। মানে তোমার এই জায়গাটা যদি মানুষ আসে কিভাবে আসবে?
বারুইপুর স্টেশন 1 নম্বর প্ল্যাটফর্মের নামে 1 মিনিটের রাস্তা, অটো স্ট্যান্ডের সামনে।
টোটো স্ট্যান্ডের সামনে।
অটো স্ট্যান্ডের সামনে।
ও, 1 নম্বর অটো স্ট্যান্ডের সামনে, তাই তো? তোমার নামটা বলো।
আমার নাম বাপি অধিকারী।
বাপি অধিকারী।
তো আজকে চলে এসেছি একদম দুপুরবেলায় বারুইপুরে। বারুইপুরে খেতে এসেছি 40 টাকার স্পেশাল থালি, সাথে আলাদা করে মাংস নিয়েছি, সাথে আলু ভাজা নিয়েছি। তো 40 টাকার থালিতে আছে দেখো, এই যে একটা পাঁচমিশালি তরকারি, ডাল, ভাত, পেঁয়াজ, লঙ্কা দিচ্ছে, ঠিক আছে। আলু ভাজাটা যদি তুমি নাও সেক্ষেত্রে 50 টাকা হয়ে যাবে। আর মাংস যদি আলাদা করে নাও তার জন্য আলাদা করে 90 টাকা দিতে হবে। 4 পিস আছে এর মধ্যে, 90 টাকায় 4 পিস।
তো পুরো থালিটার দাম হচ্ছে 140 টাকা, মানে 140 টাকায় এত বড় একটা থালি পেয়ে যাবে তোমরা শুধুমাত্র দুপুরবেলায় বারুইপুর স্টেশনে শ্রী দুর্গা স্ন্যাক্স অ্যান্ড রেস্টুরেন্টে। তো এই এত খাবার সামনে রেখে আর পাচ্ছি না, জিভ দিয়ে জল বেরোচ্ছে দেখো রীতিমতো। তো পেঁয়াজ লঙ্কাটা সাইডে সরিয়ে খাই আগে, ওই সব ভালো লাগছে না। একটু ডাল দিয়ে, ডালটা একটু ভালো করে নাড়িয়ে নিতে হবে, উপর দিকে ঝোলটা বেশি হয়ে গেছে। ডাল নিলাম, ডালের সাথে আলু ভাজা, যেটা আর কি বাঙালি ইমোশন বলতে পারো। সবই অল্প অল্প খেয়ে দেবো, দেখাবো, তারপর আমি একা একাই সব গিলবো, তো অত ভিডিও করতে পারবো না। আগে অল্প অল্প খাই বলি। মনে হচ্ছে আমডাল আমডাল, হালকা টক টক লাগছে, ভালো লাগছে। ঠিক আছে, এবার এটা দিয়ে খাবো। পাঁচ মিশালি তরকারির মধ্যে দেখো ছোলাও দিয়েছে আবার, পাঁচ মিশালি কত রকম মিশিয়ে জানে ঠিক। এরকম মাছের কাঁটা দিয়েছে আবার, কি বলবো আর, আমার কপালেই সব জোটে। খাচ্ছি মাংস, পড়ে গেছে মাছ। আলুটা ভালো করে চটকে দাও, আলু সিদ্ধ হয়েছে, খাই। মোটামুটি ভালো লাগছে। দুবেলা খিদে পেয়ে গেছে, অত ভালো লাগছে না, কি বলবো আর তোমাদের। 5 মিনিট তরকারিটা মোটামুটি। এবার যেটার জন্য জল বেরোচ্ছে, মাংস, এর স্মেলটাই দারুণ লাগছে। এই দেখো চারটে পিস দিচ্ছে, চারটে পিসই দারুণ, সব কটাতে মাংস আছে, হাড়ও আছে। হাড় না খেলে আর কি বললাম। মাংসটা প্রপার সিদ্ধ হয়েছে। এবার মাংস দিয়ে খাবো, মাংসটা ঝোল নিই। মাংসটা হালকা ঝাল ঝাল করছে, ভালো লাগছে। ওভারঅল শুধু একটুখানি মানে বলবো পাঁচ একটু খারাপ লাগছে। এই তিন জিনিস ভালো আছে। আলু ভাজার টেস্ট কি বলবো, খুব ভালো, ঘরোয়া রান্না। এত ভালো খাবার খেতে হলে তোমাদের বারুইপুর স্টেশনের একদম পাশে, ফুল ডিটেলস দিয়ে দেবো, লোকেশনটাও দিয়ে দেবো ডেসক্রিপশানে, দেখে নিও, চেক করে তারপরে এসো। আর খুব ভালো জায়গা কিন্তু, এটুকুনি বলতে পারি। এটা নিও না যদি মনে করো, আমার ভালো লাগে পার্সোনালি বললাম। ডাল, এটা মাংস, মাটন পাওয়া যায়, মাটনটার দাম তোমার ওই 100 টাকা বললো, 3 পিস দেয়। আমি খাই, পরের ভিডিওতে দেখা হবে আবার। চলো টাটা আজকে।